সোমবার মুখ্যমন্ত্রীর হাত ধরে রাজ্যের জনজাতিদের অংশের ছাত্রছাত্রীদের জন্য 10টি হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।
বিগত বছর প্রধানমন্ত্রীর হাত ধরে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানের উদ্বোধন হয়েছিল, যার উদ্দেশ্য ছিল 75টি পার্টিকুলারলি ভালনারেবল ট্রাইবাল গ্রুপস যারা ভারতবর্ষের 18টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বসবাস করছে তাদের কাঙ্ক্ষিত উন্নয়ন। আর সেই তালিকায় রয়েছে ত্রিপুরার রিয়াং জনজাতিগণ। ত্রিপুরার রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা যেন শিক্ষাকে সঠিকভাবে গ্রহণ করতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখে ছাত্রাবাস নির্মাণের কার্যকলাপ শুরু হয়েছে। ত্রিপুরার 6টি জেলায় এই ছাত্রাবাস নির্মিত হবে। প্রথম পর্যায়ে পিএম জনমানের জন্য 60টি এবং পরবর্তী অর্থবছরে 60টি ছাত্রাবাস এর অনুমোদন পাওয়া যায়। আর এই 14টি ছাত্রাবাসের মধ্যে 12টি হল 100 শয্যা বিশিষ্ট এবং 2টি 50 শয্যা বিশিষ্ট, যার ফলে রিয়াং সম্প্রদায়ভুক্ত প্রায় 1300 ছাত্রছাত্রী যাতে থেকে পড়াশোনা করতে পারে তার জন্যই এই বিশেষ প্রকল্পের নেওয়া হয়েছে। 100 শয্যা বিশিষ্ট ছাত্রাবাসের জন্য প্রতিটির ব্যয় ধরা হয়েছে 275 লক্ষ টাকা এবং 50 শয্যা বিশিষ্ট ছাত্রাবাসটির জন্য ব্যয় ধরা হয়েছে প্রতিটি 230 লক্ষ টাকা। ইতিমধ্যে দুটি হোস্টেলের ভিত্তিপ্রস্তর হয়েছে প্রধানমন্ত্রীর হাত ধরে। সোমবার মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি 4টি জেলার 6টি ব্লকের অন্তর্গত 10টি হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, যার মধ্যে 6টি রয়েছে ছেলেদের জন্য এবং 4টি মেয়েদের জন্য। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এতদিন রাজ্যের রাজপরিবারকে যোগ্য সম্মান দিতে পারেনি পূর্বতন সরকার, কিন্তু এই সরকার আসার পর রাজপরিবার এবং রাজ্যের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে সমান সম্মান প্রদান করা হয়েছে। অনেক সময় অনেকে জাতি জনজাতির মধ্যে শান্তি সম্প্রীতির পরিবেশ বিনষ্ট করার চেষ্টা করে থাকে, কিন্তু তা কঠোর হাতে দমন করছে সরকার।
আগে তো ওনাকে মানে কেউ স্মরণ করতো না, বলতো যে রাজন্য আমলে নাকি কিছুই ত্রিপুরাতে হয় না। কিন্তু আমাদের সরকার আসার পর প্রকৃত অর্থে ওনাদেরকে আমরা সম্মান দিয়েছি। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে সারা ভারতবর্ষের যত এয়ারপোর্ট আছে এর মধ্যে one of the oldest airport হচ্ছে সিঙ্গারবিল এয়ারপোর্ট। আমরা সবাই জানি সেটা, যে agartala এয়ারপোর্ট পরবর্তী সময়ে তার নাম, এবং সেই সময় কে করেছিলেন সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। তাকে সম্মান দেওয়ার জন্য এখানে আমরা ওনার নামে, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আমরা এয়ারপোর্ট ঘোষণা করেছি। যারা এখানে জনজাতি ভাই বোনেরা আছেন, আপনারা সবাই জানেন যে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি। আমাদের tribal welfare minister এখানে আছেন, উনিও অনেক কথা বলেছেন। গড়িয়া পূজার আগে একদিনের ছুটি ছিল, সেখানে আমরা দুদিনের ছুটি আমরা ঘোষণা করেছি, যাতে আরো বেশি করে ওনারা তার পালন করতে পারেন সেই অনুষ্ঠানটি। আমরা চাই যে ত্রিপুরাতে অনেকে, আমরা 80-র কথা যদি বলি, এরকম একটা দাঙ্গা জনজাতি এবং জাতিদের মধ্যে করানো হয়ে গেছে, আপনারা সবাই জানেন, এটা কিন্তু ভুলবার নয়। ত্রিপুরাতে মাঝে মাঝে তারও চেষ্টা করা হয়, উকি ঝুঁকি দেয়, কিন্তু আমাদের সরকার অত্যন্ত দৃঢ়তার সাথে এই ধরনের যারা চেষ্টা করবেন তাদেরকে কোনো অবস্থায় রেহাই দেওয়া হবে না। এবং আমরা দেইও। আমরা চাই জাতি জনজাতি মিলে আমরা, আমাদের মাননীয় মন্ত্রীজি বলেছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত। আমরা সবাই মিলে আমরা এই ত্রিপুরাকে আমরা সেই দিশায় আমরা নিয়ে যাব। আজকে এখানে
অন্যদিকে মুখ্যমন্ত্রী ওনার বক্তব্যে রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন উপস্থিত জনতার সামনে। একই সাথে এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Bureau report, Rising Tripura.